কমলাসাগর বিধানসভার অন্তর্গত গোকুলনগর রাস্তার মাথাতে রাজ্যের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয়ের উপস্থিতিতে 132 কিলো ভোল্ট ক্ষমতা সম্পন্ন পাওয়ার সাবস্টেশনের শুভ উদ্বোধন অনুষ্ঠান সম্পূর্ণ হয়। সঙ্গে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, ব্লক চেয়ারপারসন অতসী দাস, টিপিটিএল এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা, সমাজসেবক কাজল সরকার সহ বিদ্যুৎ দপ্তরের একাধিক কর্মকর্তাগণ। পরবর্তী সময়ে গোকুলনগর খেলার মাঠে এক জনসভায় বিদ্যুৎ দপ্তরের 132 কিলো পাওয়ার সাবস্টেশন নিয়ে আলোচনা করেন উপস্থিত আধিকারিকগণ।
এটার জন্য কত খরচ হয়েছে? 43 কোটি 98 লক্ষ টোটাল এই কাজটা কমপ্লিট করতে। এটা 132 কেভি সাবস্টেশন। এরপরে দ্বিতলে একটা কন্ট্রোল রুম ভবন আছে। এটার ফলে কি লাভ হবে? 132 কেভি সাবস্টেশন থেকে 132 কেভি ডাবল সার্কিট লাইনের মাধ্যমে সূর্যমণিনগর থেকে সূর্যমণিনগর এবং রুকিয়া এই দুটার এটার সাথে সংযুক্তি করে দিয়েছে। উদ্দেশ্য যাতে নিরবচ্ছিন্ন এবং গুণগত মানসম্পন্ন বিদ্যুৎ যাতে সরবরাহ করা যায়। 132/33, আবার 50 এমভিএ এবং 33/11, 10 এমভিএ ক্ষমতাযুক্ত ট্রান্সফরমার সহ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.